আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটি হল নতুন বছরের কিছু আমল নিয়ে। ইসলামী নতুন বছর শুরু করা হলো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের ঈমান, আমল এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক আরও গভীর করার সুযোগ দেয়। ইসলামী ক্যালেন্ডার শুরু হয় মহররম মাস দিয়ে, যা আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। নতুন বছর শুরু করার প্রথম প্রদক্ষেপ হল নিজের ভুল ত্রুটি ও গুনাহের জন্য এক তওবা ও ইস্তেগফারের মাধ্যমে বছর শুরু করা। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তওবা ও ইস্তেগফারের মাধ্যমে আমরা নিজের পাপ থেকে মুক্তি পেতে পারি এবং আল্লাহর রহমত প্রাপ্তি সহজতর হয়। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফলকাম হও। সূরাহ নূর, আয়াত একত্রিশ। নতুন বছরে তওবা করার মাধ্যমে নিজের হৃদয় পবিত্র করে আল্লাহর পথে ফিরে আসার সংকল্প করা উচিত। দুই, ভালো আমলের নিয়ত করা। নতুন বছর শুরু করার সময় এমন কিছু পরিকল্পনা করা উচিত যা আমাদের আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে, যেমন নিয়মিত সালাত আদায়ের অঙ্গীকার করা, কোরআন তিলাওয়াতের পরিমাণ বৃদ্ধি করা, বেশি বেশি দান সদকা করা, গরিব দুঃখীদের সহায়তা করা। তিন, মহররম মাসের গুরুত্ব বোঝা। ইসলামী নতুন বছরের প্রথম মাস হল মহররম। এটি পবিত্র মাসগুলোর মধ্যে অন্যতম। মহরমের দশ তারিখ আশুরা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই দিনেই অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে এবং ঘটবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হল মহররম মাসে বেশি বেশি রোজা রাখা, ইবাদত করা এবং গরিব দুঃখীদের সাহায্য করা উচিত। আল্লাহর মাস মহরমের রোজা, সহিহ মুসলিম, হাদিস এগারোশো তেষট্টি। চার, সময়ের গুরুত্ব উপলব্ধি করা। নতুন বছর আমাদের সময়ের গুরুত্ব অনুধাবনের সুযোগ দেয়। আল্লাহ কসম করে বলেছেন, সময়ের কসম, মানুষ আসলেই ক্ষতিগ্রস্ত, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে এবং সত্য ও ধৈর্যের উপদেশ দিয়েছে। সূরা হাশর, আয়াত এক মাইনাস তিন। এই আয়াত থেকে বোঝা যায়, সময়ের সঠিক ব্যবহার করলে আমরা সফল হতে পারি। তাই নতুন বছরের সময় নষ্ট না করে তা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করা উচিত। পাঁচ, কৃতজ্ঞতা প্রকাশ। নতুন বছর আমাদের জন্য আল্লাহর এক বিশেষ অনুগ্রহ। কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ আমাদের আরও নিয়ামত প্রদান করবেন। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের আরও দান করব। সূরাহ ইব্রাহিম, আয়াত সাত। সালাত, দোয়া এবং দান সৎকার মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করা যেতে পারে। ছয়, ইসলামী শিক্ষা অর্জনের পরিকল্পনা করা। নতুন বছরে ইসলামী জ্ঞান অর্জনের মাধ্যমে নিজের ঈমান শক্তিশালী করার পরিকল্পনা করা উচিত, যেমন কোরআন ও হাদিস অধ্যয়ন করা, ইসলামী বই পড়া, আলেমদের থেকে পরামর্শ গ্রহণ করা। সাত, দুনিয়া ও আখিরাতের ভারসাম্য রক্ষা করা। নতুন বছরে দুনিয়ায় কাজ ও আখিরাতের প্রস্তুতির মধ্যে ভারসাম্য রাখতে হবে। ইসলামে উভয় দিকেই সফলতা অর্জনের নির্দেশ দেওয়া হয়েছে। আট, নতুন বছরের জন্য দোয়া করা। নতুন বছর শুরু করার আগে আল্লাহর কাছে দোয়া করা উচিত। দোয়ায় আমাদের জন্য কল্যাণ ও বরকত প্রার্থনা করা প্রয়োজন। উদাহরণস্বরূপ এই দোয়াটি বলা যেতে পারে: হে আল্লাহ, তুমি আমাদের জন্য এই নতুন বছর কল্যাণময় করো এবং আমাদেরকে পাপ থেকে রক্ষা করো। নয়, সমাজ সেবায় মনোযোগ দেওয়া। সমাজে ভালো কাজের প্রসার ঘটানো, গরিবদের সাহায্য করা, অসহায়দের পাশে দাঁড়ানো এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা নতুন বছরের একটি গুরুত্বপূর্ণ কাজ। দশ, পারিবারিক সম্পর্ক উন্নয়ন করা। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও ভালো করার চেষ্টা করা উচিত। তাদের প্রতি দয়া, স্নেহ এবং সম্মান প্রদর্শনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। এগারো, আত্মসমালোচনা উন্নতির পরিকল্পনা করা। নতুন বছর শুরু করার আগে নিজের অতীতের ভুল ত্রুটি বিশ্লেষণ করা এবং সেগুলো সংশোধনের পরিকল্পনা করা। বারো, বিদাত থেকে বাঁচা। নতুন বছর শুরু করার সময় বিদাত ও অনৈসলামিক কার্যক্রম থেকে দূরে থাকা উচিত, যেমন আতশবাজি ফাটানো, অপচয় করা ইত্যাদি। তেরো, পরিবারের সঙ্গে নতুন বছর ইসলামিকভাবে উদযাপন করা। পরিবারের সঙ্গে ইসলামের নতুন বছর উদযাপন করতে পারেন ইসলামিক আলোচনা, দোয়া মাহফিল এবং কোরআন তিলাওয়াতের মাধ্যমে। ইসলামিক নতুন বছর শুরু করার জন্য প্রয়োজন তওবা ও ইবাদত এবং সৎ কাজের প্রতি মনোযোগী হওয়া। এবছরের প্রতিটি মুহূর্ত যেন আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় হয়। আল্লাহ আমাদের সবাইকে নতুন বছর সঠিকভাবে শুরু করার তৌফিক দান করুন। আমিন। কমেন্টে সবাই লিখুন আমিন।